শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, মুনমুন লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা ঘরে এসেই কিন্তু আমি ব্লগটা আবার শুরু করে দিয়েছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ওরা একসাথে বসে সন্ধ্যা টিফিন খাচ্ছে, মা এখানে ছোটো বিছানায় বসে মোবাইল দেখছে। তারপরে চলে আসলাম আবার এইগুলা নিয়ে, এই যে প্লেটটা ডেকোরেশন করব। তো কেন করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আজকে ছেলের হোমওয়ার্ক করতে আমরা সবাই বসে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমার দাদার ছেলেও কিন্তু এই যে সান্টা ক্লজটা বানিয়েছে খুব সুন্দর করে। আর আমিও ওকে হেল্প করেছিলাম কিছুটা, মোবাইল দেখে দেখে মোবাইলের সাহায্য করেছি। তো দেখতে পাচ্ছ ও কিন্তু চোখ বসাচ্ছে, এবার ভীষণ সুন্দর করে বানিয়েছে। আর কিছুটা আমি হেল্প করেছি, খুব একটা বেশি করতে পারিনি। আর ও দেখতে পাচ্ছ ও আমাকে বলছে এখানে বসালে ভালো হবে, ব্যাকগ্রাউন্ডে এই ট্রিটা দেখা যাবে। তো বেশ ভালো লাগছিল দেখতে। বাকি আরেকটা ট্রি আমার ছেলে করেছে, ওই কাগজ দিয়ে কেটে ওইটা আমার ছেলে বানিয়েছে। তো ওর ড্রয়িংয়ের মিস বলে দিয়েছিল ওকে এরকম একটা প্লেট ডেকোরেশন করার জন্য। ও তো পুরোপুরি পারবে না, তার জন্য আমিও লেগেছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দাদার ছেলে এসেছে, ও কিন্তু এগুলো বেশ ভালো করে বানাতে পারে, তার জন্য কিন্তু আমরা এটা একটু সাজিয়ে নিচ্ছি। যদিও আমরা 25 ডিসেম্বর এটা আমাদের কোনো ইয়েতে পড়ে না, সেলিব্রেট করতে হয় না, তারপরেও কিন্তু এখন স্কুলের জন্য অনেক কিছু বাচ্চাদেরকে শিখতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এত সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। ফার্স্ট টাইম এরকম ঘরে কিছু বানিয়েছি আর ওদের সাহায্য নিয়েছি। তো তোমরা কমেন্ট করে জানিও, তোমরা পুরো ব্লগটা দেখো, তারপরেই বলবে কেমন হয়েছে।
ডেকোরেশনটা 70% হয়ে গেছে, এবার বাকি রয়ে গেছে snowman বানাবে। তো আমার ছেলে snowman বানাবে আর আমার দাদার মেয়ে বানাবে। ওদেরকে কিন্তু ওই প্যাকেটটা কেটে দিচ্ছে, কেটে দিয়ে বলেছে তোমরা দুজনে snowman বানিয়ে নাও, এদিকে বাকি কাজগুলো আমরা দুজন মিলে কমপ্লিট করে নেব। আমার বেশ ভালো লাগছিল, বেশ আনন্দ লাগছিল ওদের সাথে এটা বানাতে গিয়ে। অনেকে মানে নতুন নতুন কিছু শিখলে দেখবে, আর বাচ্চাদেরকে নিয়ে এই কাজগুলোতে লেগে থাকলে না, শুধু এই 25 ডিসেম্বরের জন্য এই সান্টা ক্লজ বানানো না, প্রত্যেকটা কাজে যদি এরকম ওদের সাথে থাকা যায় না, মনে হয় যেমন নতুন কিছু শিখতে পারছি ওদের থেকেও। সত্যি কথা বলতে কি, এই কাজগুলো আগে কোনো দিনও করি নাই আমি। আর আমরা যখন ছোট ছিলাম এরকম কোনো ইয়ে ছিল না যে আমাদেরকে বানাতে হবে। তো এবার ওরা যখন বানায় না, তো ওদের সাথে অনেক কিছু শিখতে পারছি। সত্যি বলছি না বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও। তোমরা আমার ছোটো ছেলেকে দেখতে পাচ্ছ, ও কিন্তু ওইগুলো দেখে অনেক কিছু শিখতে পারছে। আমার মনে হচ্ছে যতটুকু ও মানে কি বলবো তোমাদেরকে, বারবার বলছিল আমি এটা বানাবো, ক্লে দিয়ে ওইটা ওইটা কী কী বানাবে বলছিল। তো ওদেরকে মানে ওরা ওকে দেয় নাই, তারপরে ও অনেকটা কান্নাকাটিও করেছে। তারপরে আমি ওকে একটু এই কৌটাটা দিয়ে বসিয়ে রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু খেলাধুলা করছে এখানে বসে। আর মাকেও তোমরা দেখতে পাচ্ছ এই পাশে বসে আছে ওদের সাথে। সন্ধ্যাবেলা এরকম করে কাটানোতে না খুব ভালো লেগেছে, নইলে তো দৌড়াদৌড়ি এদিক ওদিক সবাই মিলেই করতো আর হাল্লা চিৎকার করতো। এখানে বসে কাজগুলো করাতে না খুব একটা বেশি মানে হাল্লা চিৎকারও করে নাই, খুব সুন্দর শান্তভাবে বসে কাজগুলো করেছিল। আর আমি তো ছিলামই সাথে। একটা কথা কি জানো তো বন্ধুরা, আমারও না এরকম নতুন নতুন কোনো মানে ক্রাফট বলো, কোনো ডিজাইন বলো, আলপনা ডিজাইন বলো, এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে আমার ছোটো থেকেই। আর এখন তো ওর জন্য বানাতে হচ্ছে, আমার না খুব বেশি ভালো লেগেছে এই টাইমটা এরকম করে কাটিয়েছি। তাছাড়া হচ্ছে এরকম একটা সুন্দর করে কার্ডবোর্ডের মধ্যে 25 ডিসেম্বরের জন্য এরকম সান্টা ক্লজ দিয়ে এত কিছু দিয়ে gift box দিয়ে যে বানিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছিলো। তো তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা কাছে দূরে যেখান থেকে দেখছো না কেন, আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এই কাজটি করে নিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। শুভরাত্রি।